নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু তাপস। প্রতিদিনের মতোই আমার চ্যানেলে নতুন নতুন কাজের আপডেট থাকে, সেই রকমই আজ একটি কাজের আপডেট আছে। এবং তোমরা আমাকে অনেকে SMS করেছিলে কিংবা অনেকে ফোন করেও আমাকে বলো যে দাদা একটা হালকা কাজ নিয়ে আসুন যেটা আমরা কাজ করতে পারি। তো সেরকমই একটি হালকা কাজ নিয়ে চলে এসেছি এবং এই কাজটির জব লোকেশানও একটি নতুন জায়গা, তারকেশ্বরে লোকেশান তারকেশ্বর। এই তারকেশ্বরে একটি চিপস কুরকুরে কোম্পানিতে তোমাদেরকে বেশ কয়েকজন লোক নেওয়া হবে। এই চিপস কুরকুরেতে কোম্পানিতে কী কাজ করতে হবে? কোম্পানিতে তোমাদেরকে ভাই ঘুরে ফিরেই কাজ করতে হবে। যেরকম চিপস কুরকুরেগুলো যখন মেশিন থেকে বেরোয় সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা বা বস্তার মধ্যে ভরা, এরকম বেশ টাইপের বেশ কিছু কাজ থাকবে। এই কাজটা একদম হালকা কাজ, তোমরা জানো চিপস কুরকুরে। এবং এই কাজটির ডিউটি টাইম, থাকবে 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট। এই কাজটির বেতন তোমাদেরকে দিবে প্রতিদিন, প্রতিদিন তোমাদের 495 টাকা করে তোমাদের এখানে বেতন হিসেবে দেওয়া হবে। এবং এই কাজটি 2 সপ্তাহ অন্তরে তোমাদের পেমেন্ট দেওয়া হবে। এবং তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে 18 থেকে 50 এবং তোমাদের ডকুমেন্টস চাওয়া হয়েছে Aadhaar card, photo, PAN card এবং ব্যাংকের বইয়ের জেরক্স 2 কপি করে। এবং কোম্পানি তোমাদের এখানে থাকার জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমাদের রুম দিচ্ছে এবং খাওয়াটা তোমরা ম্যাচ সিস্টেম করে করতে পারো কিংবা হোটেলে খেতে পারো। তবে এখানে তোমাদের এই কাজটির জয়নিং ডেট রাখা হয়েছে আগামীকাল সোমবার। তোমরা যারা এই কাজটা করতে চাও তারা আমাকে অবশ্যই আমাকে SMS করতে পারো হোয়াটসঅ্যাপে, কিংবা আমাকে নামটা লিখিয়ে নিতে পারো। নামটা লেখানোর পরেই আমি জয়নিং এর জন্য তোমাদেরকে পাঠিয়ে দেবো। এবং তোমরা অনেকেই আমাকে বলছো যে বিভিন্ন লোকেশান, তোমরা আমাকে বলছো যে এই লোকেশানে দাদা কাজ আছে বা এই লোকেশানে আমি কাজ করতে চাই বা এত ঘন্টা ডিউটি। ভাই যেসব কাজগুলো আমার কাছে আছে তার ভিডিও তোমরা ফুল ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। যদি তোমাদের কাছে এই সব কাজগুলো ম্যাচ করে তাহলেই তোমরা ফোন করো, অন্যথা ফোন করো না। কিংবা তোমরা যদি কোনো কাজের কোনো লোকেশানে কাজ জানতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করো, আমাকে কল করো না, হোয়াটসঅ্যাপে SMS করো, তাহলে আমি জানিয়ে দেবো যে এই লোকেশানে কাজ আছে কি না। তোমরা বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রকম কল করো, কল করে বলো দাদা এই জায়গায় কাজ আছে কি না। তবে যেগুলো থাকে তো আমি সেগুলোই বলবো। আমি ব্যাপার হচ্ছে যদি নেই আমি কী করে তোমাদেরকে বলবো যে এইখানে আছে। তো তোমরা যারা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছো অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন কাজের আপডেট তো আসছে, তার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মোবাইলে এই নতুন নতুন কাজের আপডেটগুলো তোমরা দেখতে পাবে।